যাহাবিন লাআহাব্বা আন ইয়াকুনা লাহু ওয়াদিয়ান ওয়া লান ইয়ামলা ফাহু ইল্লা তুরাব। ও দুনিয়ার মানুষ, তোমার যদি একটি স্বর্ণের বিশাল বড় উপত্যকা থাকে, পাহাড় পরিমাণ সম্পদ থাকে, তবু তুমি চাইবা যেন তোমার দুইটা উপত্যকা থাকে, পাহাড় পরিমাণ দুইটা সম্পদ তোমার থাকে। ওয়ালা ইয়ামলা ফাহু ইল্লা তুরাব, ধন সম্পদ দিয়ে টাকা পয়সা দিয়ে মানুষের মুখ কখনোই ভরবে না। ওয়ালা ইয়ামলা ফাহু ইল্লা তুরাব, তার মুখ তখনই ভরবে, ধন সম্পদ টাকা পয়সা দিয়ে তার পেট তখনই ভরবে যখন তার রূহটা ভিতর থেকে বেরিয়ে আসবে, তার মুখের উপর বুকের উপর মানুষ মাটি দিয়ে চাপা দিয়ে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতক্ষণ পর্যন্ত তোমার ভিতর থেকে প্রাণ বেরিয়ে না আসবে, যতক্ষণ পর্যন্ত তোমার মুখের উপর বুকের উপর মানুষ মাটি চাপা না দিবে, ততক্ষণ পর্যন্ত ধন সম্পদের ভালোবাসায় তুমি মগ্ন থাকবে। স্বর্ণের এক পাহাড় থাকবে, তুমি আশা করবে আমার জন্য দুইটা স্বর্ণের পাহাড় থাকে, দুইটা থাকবে, তুমি আশা করবে আমার জন্য তিনটা থাকে। যে ব্যক্তি কোটিপতি সে কখনো বলে না যে আমার আর টাকা পয়সা লাগবে না, সে চাই দুই কোটি টাকার মালিক, সে আরো দুই কোটি টাকা অর্জন করতে চায়। যে এক লক্ষ টাকার মালিক সে চায় আরো এক লক্ষ টাকা অর্জন করতে। এর মানে হচ্ছে দুনিয়ার মানুষ ধন সম্পদের পরে পিছনে পড়ে গিয়েছে, ধন সম্পদের মহাব্বত ভালোবাসা তার অন্তরে ঢুকে গিয়েছে। অথচ প্রতিটা মানুষের উচিত ভালোবাসা মহাব্বত কার সাথে রাখা? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে রাখা। মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তি সম্পর্কে বর্ণনা করতেছেন যে ব্যক্তি হাজার হাজার বছর আগুনের মধ্যে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে, সর্বশেষ যেই ব্যক্তিটাকে জাহান্নাম থেকে বেরিয়ে জান্নাতে নিয়ে যাবে, ওই ব্যক্তির বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরু রাজুলিন মান ইয়াদখুলুল জান্নাতা ইয়ামশি মাররাতান ওয়া ইয়াকুব্বু মাররাতান। সর্বশেষ যে ব্যক্তিটা জাহান্নাম থেকে বেরিয়ে আসবে, সে যখন জাহান্নাম থেকে বেরিয়ে আসবে এক পা সামনে আগাবে, আবার উপর হয়ে পড়ে যাবে, আবার উঠে দাঁড়াবে, সামনে এক পা আগে বাড়াবে, আবারও সে উপর হয়ে পড়ে যাবে। ফালাম্মা তাজাওয়াজাহা, যখন ওই ব্যক্তি জাহান্নাম থেকে বেরিয়ে আসবে, ইলতাফাতা ইলাইহা, জাহান্নামের দিকে মুখ করে সে বলবে, তাবারাকাল্লাযী নাজ্জানি মিনকি, ও জাহান্নাম, যন্ত্রণাদায়ক জাহান্নাম, সত্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমার থেকে মুক্তি দিয়েছে। লাকাদ আতানি আল্লাহু শাইআন মা আতাহু আহাদাম মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই যন্ত্রণাদায়ক জাহান্নাম থেকে বের করে আমাকে এত বড় নিয়ামত দিয়েছেন, যেই নিয়ামত পূর্ববর্তী পরবর্তী কোনো বান্দাকে দেয় নাই। মুহতারাম হাজরিন, চিন্তার বিষয়, সে জাহান্নাম থেকে কেবলমাত্র বেরিয়ে আসছে, তার কাছে মনে হচ্ছে জাহান্নাম থেকে বেরিয়ে আসাটা, মুক্তি পাওয়াটাই সবচেয়ে বড় নিয়ামত। অথচ সে এখনো জান্নাতে যায় নাই। তার হাজার বছর আগ থেকেই অনেক অনেক মুসলমান মুমিন বান্দা জান্নাতে সুখ আরাম আয়েশ করতেছে, সেই নিয়ামত এখনো সে পায় নাই। জাহান্নাম থেকে সে বেরিয়ে বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় নিয়ামত আমাকে দিয়েছেন যে নিয়ামত কোনো বান্দাকে দেয় নাই। ফাতুরফাউ লাহু শাজারাতুন, অতঃপর এই বান্দা দেখতে পারবে দূরে একটা গাছ দেখা যাচ্ছে। আই রব্বি আদনিনি মিন হাদিহি শাজারা ফাস্তাযিল্লু বিযিল্লিহা ওয়া আশরাবু মিন মাইহা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে বলবে, আল্লাহ এই তো দূরে একটি গাছ দেখা যাচ্ছে, আপনি আমাকে ওই গাছের নিকটবর্তী নিয়ে যান। আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে আমার বুকটা জাজরা হয়ে গিয়েছে। ফাস্তাযিল্লা বিযিল্লিহা, আমি ওই গাছের নিয়ে গিয়েছে বসে একটু ছায়া গ্রহণ করব। ওয়া আশরাবু মিন মাইহা, ওই গাছটা রসালো দেখা যাচ্ছে, আমার পিপাসায় কলিজা পুড়ে যাচ্ছে, আমি ওই গাছ থেকে একটি রস আহরণ করব, ওই গাছের পানি পান করে আমি আমার পিপাসা নিবারণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাআল্লি ইন্না আতাইতুকাহা সাআলতা বাদাহা গায়রাহা, আমি যদি তোমাকে এই গাছের নিকটে নিয়ে যাই, হতে পারে তুমি এরপরে আমার কাছে আবারও আরেকটা বিষয় দাবি করবে। ওই বান্দা বলতেছে, লা আসআলুকা গায়রাহা, আয় আল্লাহ আপনি আমার এতটুকু আবদার কবুল করুন, ওই গাছের নিচে আমাকে নিয়ে যান, এরপরে আমি আপনার কাছে আর কিছুই চাইবো না। ফায়াদনিহি মিনহা, ওই জাহান্নামী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন গাছের নিয়ে এসে যে নিয়ে যাবেন। ফায়াস্তাদিল্লু বিযিল্লিহা, ওই গাছের আশ্রয় গ্রহণ করবেন। ফায়াশরাবু মিন মাইহা, ওই গাছ থেকে সে পানি পান করবে। ফাতুরফাউ লাহু শাজারাতুন উখরা ওয়া হিয়া আহসানু মিনাল উলা, ওই গাছের ছায়া গ্রহণ করার পরে দেখবে আরো দূরে একটি গাছ দেখা যাচ্ছে, যেই গাছটা প্রথম গাছের চেয়ে আরো বেশি সুন্দর। ওই বান্দা জাহান্নামী বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে বলবে, আল্লাহ ফায়াদনিহি মিন হাদিহি শাজারা, আল্লাহ আপনি রহমান রহিম, মেহেরবানি করে আপনি আমাকে ওই গাছের নিচে নিয়ে যান, এরপরে আমি আপনার কাছে আর কিছুই চাইবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলাম তুআহিদনি লা তাসআলুকা গায়রাহা, ও জাহান্নামী বান্দা তুমি কি আমার কাছে ওয়াদা দেও না এরপরে তুমি আমার কাছে কিছুই চাইবা না? ওই বান্দা বলবে, না আমি আল্লাহ আমি আপনাকে ওয়াদা দিয়েছি, এটাই আমার সর্বশেষ কথা, আপনি আমাকে ওই গাছের নিচে নিয়ে যান, ওই গাছের ছায়া আমি গ্রহণ করব, ওই গাছ থেকে আমি রস পান করব, আমি এরপরে আপনার কাছে আর কোনো কিছুই দাবি করব না। ফায়াদনিহি মিন হাযিহি শাজারা, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মহব্বত করে ভালোবেসে ওই জাহান্নামী ব্যক্তিটাকে ওই দ্বিতীয় গাছের নিচে নিয়ে যাবেন। ফায়াস্তাদিল্লু বিযিল্লিহা, ওই গাছের ছায়া আশ্রয় গ্রহণ করবেন। ফায়াশরাবু মিন মাইহা, ওই গাছ থেকে সে পানি পান করবে। ফাতুরফাউ লাহু শাজারাতুন ইলা বাবিল জান্নাহ, কিছুক্ষণ পর আবার দেখা যাবে জান্নাতের দরজার সামনে একটি গাছ দেখা যাচ্ছে। ওয়াহিয়া আহসানু মিনাল উলাইন, আর এই গাছটা হচ্ছে প্রথম দুই গাছের চেয়ে আরো বেশি সুন্দর। এই জাহান্নামী বান্দা এই গাছ দেখে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবারও ফরিয়াদ করবে, আল্লাহ আপনি মেহেরবানি করে আমাকে ওই গাছের নিচে নিয়ে যান, আমি ওই গাছের ছায়া আশ্রয় গ্রহণ করতে চাই, ওই গাছ থেকে পানি পান করতে চাই, এরপরে আমি ওয়াদা দিতেছি আপনার কাছে আমি আর কোনো কিছুই চাইবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তুমি না বলছো আমার কাছে কোনো কিছুই চাইবে না, ওখানে যদি নিয়ে যায় তখন তুমি কিন্তু জান্নাতে যাওয়ার জন্য পাগল হয়ে যাইবে। বান্দা বলে, আল্লাহ আমি আর কিছুই আপনার কাছে চাইবো না, ওখানে নিয়ে যান। ফায়াদনিহি মিন হাযিহি শাজারা, জান্নাতের দরজার সামনে যেই গাছ রয়েছে ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই গাছের নিচে নিয়ে যাবেন। ফায়াস্তাদিল্লু বিযিল্লিহা, ওই গাছেরও ছায়া তিনি গ্রহণ করবেন। ফায়াশরাবু মিন মাইহা, জাহান্নামী ব্যক্তি ওই গাছ থেকে পানি পান করবেন। ফায়াসমাউ সাওতা আহলিল জান্নাহ, হাদিস শরীফে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতের দরজার সামনে গিয়ে দেখবে জান্নাতের মধ্যে মানুষের চিল্লা চিল্লির আওয়াজ, আনন্দের আওয়াজ। ঈদের মধ্যে মনে করেন যখন ভাই বোন আত্মীয় স্বজন সবাই বাড়িতে আসে তখন আনন্দের একটা চিল্লা চিল্লি আওয়াজ থাকে, আমেজ অন্যরকম একটা আনন্দ ফুর্তি আত্মীয় স্বজন যখন একসাথে হয়। তো জান্নাতবাসীরা যখন পিতা মাতা ভাই বোন একসাথে হয়ে তারা আনন্দে উল্লাসে মেতে উঠবে, তাদের চিল্লা চিল্লি আওয়াজ শুনতে পাবে। ওই জাহান্নামী ব্যক্তি জান্নাতের বাইরে থেকে আফসোস করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার জান্নাতটা না জানি কত সুন্দর, জান্নাতের আরাম না জানি কত মধুময়, মেহেরবানি করে আপনি আমাকে জান্নাতে একটু যাওয়ার কবে তৌফিক দান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামী ব্যক্তিটাকে আবারও জান্নাতে ঢুকাই দিবেন, যা বান্দা দেখ আমার জান্নাত কেমন। এরপরে যখন জান্নাতের গেটের ভিতরে প্রবেশ করবে আবারও বলবে, আল্লাহ জান্নাতের মাঝখানে না জানি কত মজা, জান্নাতের মাঝখানে না জানি কত আনন্দ, আপনি মেহেরবানি করে আমাকে জান্নাতের মাঝখানে নিয়ে যান, ওখানে যাওয়ার পরে আমি আবারও ফিরে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আবারও সেই জান্নাতের মাঝখানে নিয়ে যাবেন। এরপরে বান্দা চুপ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা ফায়াসরিকা মিন্নি, কোন জিনিস তোকে আমাকে আমার কাছে আরো বেশি বেশি চাইতে নিষেধ করেছে? মা ইয়ামনাউকা আন তাসআলুনি, কোন জিনিস তোমাকে আমার কাছে আরো বেশি বেশি চাইতে বাধা দিয়েছে? আমার কাছে তুমি কেন আরো কেন প্রশ্ন করো না? আমি তুমি আমার কাছে চাইতেই থাকো, চাইতেই থাকো, আমি মাওলা তোমাকে দিতেই থাকবো। বান্দা আল্লাহর কাছে চাবে, আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দের জিনিস। বান্দা আমার কাছে চান, আমি মাওলা তাকে দিয়ে দিব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামী ব্যক্তিটাকে বলবে, ও আমার বান্দা, তুমি কি সন্তুষ্ট হইবে? তুমি কি পছন্দ করবে? এই যে জান্নাত তুমি দেখতেছো, আজকে তুমি আমার মেজবান, আমি তোমার মেহমান। মেহমান কোন সময় মেজবানকে বাড়ি থেকে ঘাড় ধরে তাড়ায় দিতে পারে না। আর আমি তো মাওলা রহমান এবং রহিম, তুমি আমার জান্নাতে মেহমান হিসাবে এসেছো, আমি মাওলা তোমাকে জান্নাত থেকে আর কোনো সময় বের করব না। যাও বান্দা, আমি তোমাকে জান্নাতের সমান এই দুনিয়ার মতো বড় আরো একটা দুনিয়াকে একসাথে করলে যত বড় হবে এত বড় জান্নাতের মালিক তোমাকে আমি বানিয়ে দিলাম। বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলহাকুমুত তাকাসুর, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে আইসা ধন সম্পদের লোভে পড়ে, সন্তান সন্ততির লোভে পড়ে আমি মাওলাকে তুমি ভুলে গিয়েছো। يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে